বাংলাদেশে যে কোনো স্টুডেন্টস ইউকেতে যাওয়া ছাড়াই বাংলাদেশে বসে ইউকের ডিগ্রি কমপ্লিট করতে পারবে। এটা হচ্ছে স্পেশালিটি আমাদের। জি, আমি barrister and actor Salman Rafi. I am founder and owner of Marvelous Ventures Limited এবং আমার কোম্পানির আজকে এই ইভেন্টটা হচ্ছে মার্ভেলাস গ্র্যান্ড ইভেন্ট। আমার মার্ভেলাস ভেঞ্চার্স লিমিটেডের আন্ডারে চারটি সিস্টার কনসার্ন রয়েছে। একটি হচ্ছে Marvelous Academy, Marvelous Study Abroad, Marvelous Legal Associates এবং মার্ভেলাস ফিকশন। এই মার্ভেলাস ফিকশন হচ্ছে আমাদের মিডিয়ার প্রোডাকশন হাউস, যেটার আন্ডারে নাটক, অ্যাড এইসব নির্মিত হয়। এই তো।
আচ্ছা, ওই সাইডটা পরে যাবো, একটু আপনার প্রতিষ্ঠান সম্পর্কে একটু জানতে চাইবো।
হুম আহ হুম
আসলে এই যে আপনাদের একাডেমি, আসলে একাডেমির আপনাদের কি বিশেষত্ব রয়েছে এক্সট্রা আলাদা, যদি একটু শেয়ার করতেন আমাদের সাথে।
হুম যেমন আমি যেটা বলেছি যে আমাদের মার্ভেলাস ভেঞ্চার্স লিমিটেডের আন্ডার হচ্ছে মার্ভেলাস একাডেমি এবং Marvelous Study Abroad. So Marvelous Academy হচ্ছে আপনার ইউকের অনেকগুলো ইউনিভার্সিটির রিকগনাইজ টিচিং সেন্টার। তার মানে কি, ইউকের ইউনিভার্সিটির প্রোগ্রামগুলো আমরা বাংলাদেশে প্রোভাইড করছি। তার মানে বাংলাদেশে যে কোনো স্টুডেন্টস ইউকেতে যাওয়া ছাড়াই বাংলাদেশে বসে ইউকের ডিগ্রি কমপ্লিট করতে পারবে। এটা হচ্ছে স্পেশালিটি আমাদের। এবং আমাদের এই বছর অনেকগুলো স্টুডেন্ট এখানে পাশ করেছে এবং তারা ভিসাও পেয়েছে। তাদেরকে আজকে আমরা কনভোকেশন দিব, তাদেরকে আমরা সংবর্ধনা দিব যারা এই যে ইউকেতে ফ্লাই করছে, ভিসা পেয়েছে। তো এই সব কিছু মিলিয়ে, আর যেহেতু আমি পাশাপাশি মিডিয়াতেও কাজ করি, এখানে আমার মিডিয়ার যারা আছে তারাও আসবে, ফ্রেন্ডস এবং কলিগসরাও আসবে, এবং আমার যে লতে কলিগসরা আছে তারাও আসবে। এই যে বলতে বলতে চলে আসছে নাজমি। হ্যাঁ হ্যাঁ হুম
কি অবস্থা আপু, ভালো আছেন? একটু জানতে চাই ভাইয়া যে আপনার একাডেমিতে আসলে আমরা যতটুকু জানলাম লয়াররা আপনার এখানে লেখাপড়া করে, কতদিনের আপনাদের এই লয়ার কোর্সটা একটু জানতে চাই।
হুম হুম আচ্ছা, আপনি যদি ব্যারিস্টার হতে চান তাহলে আপনাকে একটা ইংলিশ এলএলবি কমপ্লিট করতে হবে। নর্মালি ইংলিশ এলএলবির লেন্থ হয় 3 ইয়ার্স, যদি আপনি এইচএসসি বা এ লেভেলের পরে ঢোকেন, আর অথবা যদি আপনি গ্র্যাজুয়েট এন্ট্রিতে ঢুকেন তাহলে 1.5 বছরে কমপ্লিট করতে পারবেন।
আচ্ছা,
সো আপনাকে এলএলবিটাকে কমপ্লিট করতে হবে, সেটা আপনি হয় বাংলাদেশে পুরোটা কমপ্লিট করতে পারেন, অথবা first year second year complete করে ক্রেডিট ট্রান্সফার করে থার্ড ইয়ারেও গিয়ে ইউকেতে কমপ্লিট করতে পারেন। এসব মিলিয়ে অনেকের 2 বছর, অনেকের 3 বছর সময় লাগে। আর এরপরে আপনাকে আলাদা করে বার এট ল কোর্স, যেটাকে বার প্রফেশনাল ট্রেনিং কোর্স বলা হয়, ওইটা করে 1 বছর কোর্স করে ব্যারিস্টার হতে হয়। তো ইন টোটাল আপনি ধরতে পারেন গ্র্যাজুয়েট যারা তাদের লাগতে পারে 2.5 থেকে 3 বছর, আর যারা হচ্ছে নর্মাল এন্ট্রি তাদের লাগবে হচ্ছে 4 বছর ব্যারিস্টার হতে।
একটু জানতে চাই যে আসলে যারা ভর্তি হতে চায় কিভাবে যোগাযোগ করবে আসলে আপনাদের সাথে, একটু যদি বলেন।
আমাদের একাডেমির নাম মার্ভেলাস একাডেমি এবং আমাদের ওয়েবসাইট রয়েছে www.marvelousacademyedu.com। এছাড়াও আমাদের ফেসবুকে ভেরিফাইড পেজ রয়েছে। তো আমাদেরকে ওয়েবসাইট মানে গুগল করলেও আমাদের ফেসবুক পেজ, ওয়েবসাইট সব কিছু চলে আসে। এই তো এইভাবে আমাদেরকে করতে পারে। এছাড়াও আমি চাইলে একটা নাম্বার বলে দিতে পারি, যেটা আমাদের এক, হ্যাঁ, সেটা হচ্ছে 01637559937।
জি, একটু হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি বলে দেন।
এটা হচ্ছে আমাদের একাডেমির মেইন নাম্বার। এখানে ফোন দিলেই আপনারা যে কোনো ইনফরমেশন পেয়ে যাবেন।
একটু জানতে চাই আপনাদের এই একাডেমি কি একটা শাখায় নাকি একাধিক শাখা আছে?
আমাদের একাডেমির এখন দুইটা শাখা, একটা হচ্ছে পান্থপথ ধানমন্ডি 32 সিগন্যাল বলতে পারেন, যেটা 64/6 লেক সার্কাস, এটা আমাদের একটা ব্রাঞ্চ। আরেকটা হচ্ছে লালমাটিয়া ডি ব্লক, এখানে আরেকটা ব্রাঞ্চ। এবং আমরা খুবই শীঘ্রই সিলেটে আরেকটি ব্রাঞ্চ শুরু করতে যাচ্ছি।
নেক্সট ইয়ার জানুয়ারিতে।
যারা নতুন আপনার এখানে ভর্তি হতে চায়, আসলে তাদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
তাদের উদ্দেশ্যে বলার আছে যে আপনারা যদি ইউকের কোর্সেস কমপ্লিট করতে চান, তাহলে অবশ্যই marvellous ventures limited, marvellous academy এবং মার্ভেলাস স্টাডি অ্যাব্রোডকে কনসিডার করতে পারেন। কারণ আমরা ইউকের রিকগনাইজ টিচিং সেন্টার। এখানে আপনারা law, BBA, sorry, law, business, health care, tourism and hospitality এবং কম্পিউটার সায়েন্সের উপরে অনার্স এবং মাস্টার্স দেশে বসেই করতে পারবেন। এছাড়াও যদি এখানে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার করেও ক্রেডিট ট্রান্সফার করতে চান, সেটাও পারবেন। কারণ আমাদের মার্ভেলাস স্টাডি অ্যাব্রোড যে সিস্টার কনসার্ন বা কোম্পানিটি, ওইটা হচ্ছে স্টুডেন্ট এজেন্সি, যেটার থ্রুতে বিদেশি স্টুডেন্ট পাঠানো হয়। ওইখানে আবার আমরা ইউকে, ইউরোপের কয়েকটা কান্ট্রি যেমন সুইডেন, ডেনমার্ক, সাইপ্রাস, হাঙ্গেরি, এছাড়াও নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, ইউএসএ, মালয়েশিয়া, এই দেশগুলোতে আমরা স্টুডেন্ট পাঠিয়ে থাকি।